সাইবেরিয়া পৃথিবীর সবচেয়ে শীতল এবং রহস্যময় অঞ্চলগুলোর মধ্যে একটি। এখানে তাপমাত্রা -50°C-এও নেমে যায়। কিন্তু এই কঠোর পরিবেশেও একদল মানুষ শতাব্দীর পর শতাব্দী ধরে টিকে আছে। তারা হলো নেনেটস উপজাতি। আজ আমরা আপনাদের নিয়ে যাব সাইবেরিয়ার বরফের রাজ্যে নেনেটস উপজাতির অন্যান্য জীবনযাত্রার গভীরে। নেনেটস উপজাতির ইতিহাস হাজার বছরের পুরনো। তারা মূলত রেনডিয়ার পালক এবং শিকারী। তাদের জীবনযাত্রা পুরোপুরি প্রকৃতির সাথে জড়িত। নেনেটসদের ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্য তাদেরকে সাইবেরিয়ার অন্যান্য উপজাতির থেকে আলাদা করে। তাদের পোশাক, যা রেনডিয়ারের চামড়া দিয়ে তৈরি, শুধু সৌন্দর্যের জন্যই নয়, বরং প্রচণ্ড শীত থেকে বাঁচার জন্য অপরিহার্য। নেনেটসদের জীবনযাত্রা রেনডিয়ারকে কেন্দ্র করে আবর্তিত হয়। রেনডিয়ার তাদের খাদ্য, বহন এবং এমনকি বাসস্থানেরও উৎস। তারা প্রতি বছর হাজার হাজার কিলোমিটার পাড়ি দেয় রেনডিয়ার নিয়ে নতুন চরণভূমির সন্ধানে। তাদের বাসস্থান, যা চুম নামে পরিচিত, সম্পূর্ণভাবে রেনডিয়ারের চামড়া দিয়ে তৈরি হয়ে থাকে। এই তাঁবুগুলো সহজেই ভাঙ্গা এবং গড়া যায়, যা তাদের যাযাবর জীবনের জন্য আদর্শ। তবে নেনেটস উপজাতির জীবন আজ হুমকির মুখে। আধুনিক বিশ্বের প্রসার এবং জলবায়ু পরিবর্তনের কারণে তাদের ঐতিহ্যবাহী জীবনযাত্রা বিপন্ন। রেনডিয়ারের চরণভূমি কমে যাচ্ছে এবং নতুন প্রজন্মের অনেকেই তাদের পুরনো জীবন ছেড়ে শহরের দিকে পাড়ি জমাচ্ছে। এই পরিবর্তন নেনেটসদের সংস্কৃতি এবং পরিবেশের জন্য একটি বড় চ্যালেঞ্জ। নেনেটস উপজাতির জীবন আমাদের শেখায় কিভাবে প্রকৃতির সাথে সামঞ্জস্য করে বেঁচে থাকা যায়। তাদের সংস্কৃতি এবং ঐতিহ্য রক্ষা করা শুধু তাদের জন্যই নয়, বরং আমাদের সবার জন্যই গুরুত্বপূর্ণ। কারণ পৃথিবীর প্রতিটি সংস্কৃতি আমাদের মানবজাতির ইতিহাসের একটি অংশ। আসুন আমরা সবাই মিলে এই অন্যান্য সংস্কৃতিগুলোকে রক্ষা করি।
আপনার কি এই ডকুমেন্টারি ভালো লেগেছে? তাহলে ডকুমেন্টারি ডিসকভারি বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি চেপে নোটিফিকেশন চালু করুন, যাতে আমাদের নতুন ভিডিওগুলো আপনি মিস না করেন। ধন্যবাদ।